কে ছোট ইউটিউবার কইছে?
তুমি না কইলে রাকিব হোসেন ছোট ইউটিউবার?
তা রাকিব কি বড় ইউটিউবার নাকি?
হুম, সবচেয়ে প্রথম ইউটিউবার, সব কাট হয়ে গেছে।
তাই নাকি?
একশো নাম্বার পর্যন্ত যাওয়া লাগবো, ও দশ মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে গেছে,
কও কি সত্যি?
টেন মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে গেছে।
আচ্ছা, ওদের টিমে কয়জন আছে?
ও টিমে অনেক মানুষ,
যেমন
কে কে নাম বলো?
নাম কিন্তু জানি না।
তুমি যেই কজনের জানো।
জানি জীবন, ঋতু, অন্তরা, মিথিলা, তা রাকিব।
রাখি।
তো রাকিবের তো জানি নেই বাবা।
হ্যাঁ,
অন্তরা, ঋতু, জীবন, তারপর জয়, আরেকটা মিথিলা।
এন্ড তোমার মতে কি ওরা বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার?
সব বড় ইউটিউবার মালিক কে জানো?
কে?
রাকিব।
তাই?
হুম,
তুমি কি রাকিবের ফ্যান?
ইয়েস ইয়েস।
তুমি কার ফ্যান, রাকিব না অন্তরা?
আরে অন্তরা রাকিব তো জামাই বউ।
তাই নাকি?
হুম, ঋতু তো বোন,
আর ঋতু? ওকে বিয়ে হয়ে গেছে তাহলে?
ঋতুর বিয়ে নাই, অন্তরার বিয়ে হয়েছে আর রাকিবের বিয়ের অনুষ্ঠান করে নাই তো, কোর্টে দেয় করছে, কোর্টে বিয়ের অনুষ্ঠান দেয় নাই, করাও নাই অনুষ্ঠান, করবো।
কো দেখলাম না তো। ও তাই? তাহলে অনুষ্ঠান কবে করব?